আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু কার্ডিগান, তারপর হচ্ছে লং ওভারকোট দেখাবো, হুডি দেখাবো, পাশাপাশি কিন্তু সুন্দর সুন্দর পার্টি ড্রেস পাবেন, ঠিক আছে? এগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে হচ্ছে থ্রি পিসগুলো দেখাচ্ছি।
জি, পার্টি ড্রেসটা দেখাই।
আচ্ছা, শুরুতে দেখাবো পার্টি ড্রেস, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোন মিরর কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে থাকবে।
এই একটা ডিজাইন আপু।
পুরো বডিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ, কাপড়টা লাক্সারি শিফন প্লাস এটা হচ্ছে হাতাটা, হাতাটা কাজ করা।
জি, এই হচ্ছে হাতাটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, সুন্দর একটা প্যান্ট পাবেন।
এই হচ্ছে এটার প্যান্টটা। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এবং এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার। প্রাইস থাকবে ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা আপু। হ্যাঁ,
কালারগুলো দেখাই, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
এই একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। জি, তারপর এই একটা কালার, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এই একটা কালার।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
জি
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
জি জি, তারপরে এই
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন প্লাস হচ্ছে উলের ভিতরে থাকবে, সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, সুতোর কাজ। প্রাইস থাকবে
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ হাতে বোনানো, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ।
জি,
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
এটা কালার ডিজাইন, হ্যাঁ কালার হচ্ছে তিনটা,
কালার থাকবে, এই যে দেখেন। আচ্ছা, কালার হবে তিনটা, ডিজাইন হচ্ছে দুইটা, তাই না?
দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো দেখতে কিছুটা ওভারকোটের মতো হবে। কালার আছে টোটাল তিনটা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এই হচ্ছে লাস্ট, পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও পাঁচশো পঞ্চাশ।
জি
ভিউয়ার্স এখন কিছু ওভারকোট দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোরিয়ান কাপড়ের ভিতর। এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, শো বাটন আছে, আর ভিতরে কিন্তু একটা আস্তর দেয়া আছে।
জি,
এইটা হবে এটার হাতাটা, প্লাস হচ্ছে দুই দুই পাশে দুইটা পকেট আছে, মানে টু সাইড পকেট পাবেন।
পকেটও আছে। হ্যাঁ,
প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস আটশো টাকা।
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। এগুলো হোলসেল সবাই আটশো দিচ্ছে, বাট এখানে খুচরাই আটশো টাকায় পাচ্ছেন।
কালার হচ্ছে নয়টা কালার আপু। হ্যাঁ,
হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
জি, নয়টা কালার।
কালার হবে টোটাল নয়টা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর।
জি, তারপরে এই একটা কালার।
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
হুম, মাত্র আটশো টাকা।
দেখেন ভিউয়ার্স, এইটা একটা কালার, এই কালারটা খুব সুন্দর।
তারপরে এই একটা কালার।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, তারপরে এই একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর।
তারপরে এই একটা কালার।
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
হুম, মাত্র আটশো টাকা। জি, এই একটা কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, আটশো টাকা।
এটা হচ্ছে লাস্ট কালার। জি, আটশো টাকা।
আচ্ছা, তো লাস্ট অন এখন কিছু হুডি দেখাবো ভিউয়ার্স।
তারপরে হুডি দেখাই।
এগুলো কিন্তু পিকাচু ডিজাইনের ভিতরে পাবেন, ঠিক আছে?
জি,
ক্যাপ আছে, এই যে হচ্ছে ক্যাপটা, এবং কাপড়টা এক্সপোর্ট কোয়ালিটি, দুই পাশে দুইটা পকেট থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
জি, কালার হচ্ছে ছয়টা।
ছয়টার মতো কালার। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পরা যাবে।
জি,
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা কিন্তু আবার কান পাবেন, দেখেন এটা দুই পাশে দুইটা কান আছে, ঠিক আছে?
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই একটা কালার।
এগুলো সবই কন্ট্রাস্টে থাকবে।
জি,
আপনারা কিন্তু হচ্ছে হোয়াইটের সাথে জাস্ট এখানে কাপড়টা কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে?
পঞ্চাশ, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন পাঁচশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।